আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English To Bangla Facebook পেজে। ১০০টি ইংরেজি বাক্য দিচ্ছি, যেখানে বিভিন্ন পরিবেশে কোন পরিস্থিতিতে কি বলবেন তা সহজভাবে শিখতে পারবেন। প্রতিটি বাক্যের সঙ্গে বাংলা অনুবাদও দেওয়া হলো। বাড়িতে, at home. Wake up early in the morning. সকালে তাড়াতাড়ি ওঠো। Brush your teeth properly. দাঁত ভালোভাবে ব্রাশ করো। Don't make noise. শব্দ করো না। Turn off the fan. Fan বন্ধ করো। Clean the room. ঘর পরিষ্কার করো। Serve the food. খাবার পরিবেশন করো। Wash your hands. হাত ধুয়ে নাও। Take a shower. গোসল করে নাও। Switch off the light. Light বন্ধ করো। Go to sleep early. তাড়াতাড়ি ঘুমাতে যাও। বাজার বা shopping. Shopping. How much is this? এটা কত টাকা? Can you give me a discount? আমাকে কি একটু কম দাম দেবেন? Show me another one. আমাকে আরেকটা দেখান। Do you have this in another colour? এটা কি অন্য রঙে আছে? I like this one. এটা আমার ভালো লেগেছে। Please pack it. দয়া করে এটা প্যাক করে দিন। I don't need a bag. আমার ব্যাগ লাগবে না। Give me fresh vegetables. আমাকে তাজা সবজি দিন। I want half a kilo of rice. আমার আধা কেজি চাল চাই। This price is too high. দামটা অনেক বেশি। স্কুল বা কলেজে, at school, college. Open your book. তোমার বই খোলো। Pay attention in class. ক্লাসে মনোযোগ দাও। Don't talk in the classroom. ক্লাসে কথা বলো না। Do your homework. তোমার বাড়ির কাজ করো। May I come in, sir? Sir, আমি কি ভেতরে আসতে পারি? Please explain again. দয়া করে আবার বুঝিয়ে বলুন। I didn't understand. আমি বুঝিনি। Can I borrow your pen? আমি কি তোমার কলমটা নিতে পারি? When is the exam? পরীক্ষা কবে? Submit your assignment. তোমার অ্যাসাইনমেন্ট জমা দাও। অফিসে, at office. I have a meeting today. আজ আমার একটি মিটিং আছে। Please send me the report. আমাকে রিপোর্টটা পাঠান। Can you help me with this file? আপনি কি আমাকে এই ফাইলটা নিয়ে সাহায্য করবেন? I am busy right now. আমি এখন ব্যস্ত। Let's take a short break. চলুন একটু বিরতি নেই। Please call the manager. দয়া করে ম্যানেজারকে ডাকুন। I'll finish the work soon. আমি শিগগিরই কাজ শেষ করব। What's the deadline? শেষ সময় কখন? I need your signature. আপনার সিগনেচার দরকার। Let's discuss this matter. চলুন এই বিষয় নিয়ে আলোচনা করি। রেস্টুরেন্টে, at restaurant. Can I see the menu? আমি কি মেনু দেখতে পারি? What's today's special? আজকের বিশেষ খাবার কি? I want chicken curry. আমি চিকেন কারি চাই। Please bring some water. দয়া করে কিছু পানি আনুন। Make it less spicy. এটা ঝাল কম দিন। I'll take a cup of tea. আমি এক কাপ চা নেব।
The food is delicious. খাবারটা দারুণ হয়েছে। Can I have the bill, please? আমি কি বিল পেতে পারি? Please pack the leftovers. বেঁচে যাওয়া খাবারটা প্যাক করে দিন। Keep the change. বাকি টাকা রাখুন। ভ্রমণে, travel. Where is the bus station? Bus stand কোথায়? How far is the airport? Airport কত দূরে? I need a taxi. আমার একটা ট্যাক্সি দরকার। How long will it take? কত সময় লাগবে? Please take me to the hotel. আমাকে হোটেলে নিয়ে যান। I am new here. আমি এখানে নতুন। Can you show me the way? আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন? Where can I buy a ticket? আমি কোথায় টিকিট কিনতে পারি? The journey was tiring. ভ্রমণটা ক্লান্তিকর ছিল। I want to see the tourist spots. আমি দর্শনীয় স্থানগুলো দেখতে চাই। হাসপাতালে, at hospital. I have a headache. আমার মাথা ব্যথা হচ্ছে। I have a fever. আমার জ্বর হয়েছে। Please call the doctor. ডাক্তারকে ডাকুন। I need some medicine. আমার কিছু ওষুধ দরকার। What's the problem? সমস্যা কি? Take this medicine twice a day. দিনে দুইবার এই ওষুধ খাও। Don't worry. চিন্তা করো না। I need a blood test. আমার রক্ত পরীক্ষা দরকার। Please lie down here. এখানে শুয়ে পড়ুন। You will be fine soon. আপনি শিগগিরই ভালো হয়ে যাবেন। ফোনে, on the phone. Hello, who is speaking? Hello, কে বলছেন? Can you hear me? Can you hear me? তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Please speak louder. একটু জোরে বলুন। Hold on a moment. এক মিনিট অপেক্ষা করুন। I'll call you back later. আমি পরে আপনাকে ফোন করব। The line is not clear. লাইনটা পরিষ্কার নয়। Can I talk to Mister Rahim? আমি কি মিস্টার রহিমের সঙ্গে কথা বলতে পারি? Sorry, wrong number. দুঃখিত, ভুল নম্বরে ফোন হয়েছে। Please send me a message. আমাকে একটা মেসেজ পাঠান। Thank you for calling. Phone করার জন্য ধন্যবাদ। বন্ধুর সঙ্গে, with friends. How are you doing? কেমন আছো? Long time no see. অনেক দিন পরে দেখা হলো। Let's hang out together. চল একসাথে ঘুরতে যাই। I missed you. আমি তোমাকে মিস করেছি। Do you want some tea? তুমি কি চা খাবে? Let's watch a movie. চল একটা সিনেমা দেখি। I will call you tonight. আমি আজ রাতে তোমাকে ফোন করব। That's a great idea. দারুণ আইডিয়া। Don't be upset. মন খারাপ করো না। You are my best friend. তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।